মাটির নিচে এতো সুন্দর শপিং সেন্টার যা আগে কখনো দেখেননি।
Shanghai DMC shopping complex, একদম সাংহাই পিপল স্কোয়ারের ঠিক, যে পিপল স্কোয়ার পার্কের ঠিক নিচে, মাটির নিচে এই শপিং সেন্টারটি অবস্থিত। উপরে পার্ক, নিচে শপিং সেন্টার। অসাধারণ একটা দৃশ্য,
মাটির নিচে এই আলোক উজ্জ্বল শপিং সেন্টারটি যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি।
বিউটিফুল। হ্যাঁ
চারপাশে বিভিন্ন ধরনের ভাস্কর্য, রঙিন বিভিন্ন ধরনের ডিজাইনের দোকানগুলো
হ্যাঁ, এত দূর থেকে আসছো, কম দামে শপিং করবা কেন? বেশি দামে।
সবার নজর কাড়ে। নজর কাড়া ডিজাইনে শপিং সেন্টারটির বিভিন্ন জায়গায়
চলো, ও নিচে আর কোনো ই নাই, স্টেয়ার নাই, উপরে তো আছে মনে হয়।
নানান ধরনের কারুকার্য করা। সাংহাইয়ের মেন সিটিতেই মাটির নিচেই সুপার শপটি অবস্থিত। মার্কেটটি চমৎকার একটি মার্কেট।